কুন্দ্রি এসব দাদা উড়িষ্যায় যাচ্ছে নাকি? এগুলো সব উড়িষ্যা? উড়িষ্যা। এখানে আপনারা শুধু ধুয়ে পরিষ্কার করছেন তাই তো? পটল ঢুকতে পারেনি, একদম পুরো পাহাড় বানিয়ে দিয়েছে। কোথায় যাচ্ছে দাদা এটা? উড়িষ্যা? উড়িষ্যা নাকি? উড়িষ্যা যাচ্ছে, পুরো পাহাড় বানিয়ে দিয়েছে। এদিকে আপনারা বস্তার জন্য বস্তার জন্য কলা পাতা কাটছেন তাই তো?
হাই বাবুয়া, হাম লোগ ওয়েস্ট বেঙ্গল কা।
নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে একুশে মার্চ শুক্রবার, আর আমি এখন রয়েছি তেজপাতা হাটে। চারিদিকে শুধু লাফা দেখা যাচ্ছে, প্রচুর লাফা, পটল প্রচুর পরিমাণে, সব লাফায় ভর্তি। একটা বিশাল বড় সবজির হাট, নদিয়া জেলায় অবস্থিত এই হাটটা। এই হাটটা প্রতিদিন হয় না, কোন কোন বারে হাটটা হয়, এই হাটে তোমরা কিভাবে আসবে সব কিছু আমি ভিডিওর মধ্যে বলে দেবো। বিশাল বড় হাট, চাষিদের হাট, চাষিরা নিজস্ব সব জিনিসপত্র নিয়ে আসছে, দরদাম করে এখানে বিক্রি হয়ে যাচ্ছে। তবে এই মার্কেট থেকে কিন্তু বেশিরভাগ মাল উড়িষ্যায় যায়। শুধু যে উড়িষ্যায় যায় তাই নয়, আমাদের এখানে যে বিভিন্ন বড় বড় পাইকারি মার্কেট আছে বিভিন্ন জায়গায়, সব জায়গায় এখান থেকে সবজি যায়। আর এখান থেকে যে সমস্ত সবজি যাচ্ছে বিভিন্ন জায়গায়, গাড়ি কীরকম কী ভাড়া আছে, এর আগের ভিডিওতে আমি কভার করেছি। এই হাটে আমি আগেও এসেছি, তো তোমাদের যদি সেই সমস্ত ভাড়ার আইডিয়া জানতে হয় তোমরা সেই সব ভিডিওগুলো দেখে তোমরা ভাড়ার আইডিয়া নিয়ে নিও। বিভিন্ন জায়গায় ধুলাগড় বলো, শেওড়াফুলি বলো, বিভিন্ন জায়গায় গাড়ির কীরকম কী ভাড়া রয়েছে সব কিছু আমি আগের আমার ভিডিওতে তুলে ধরেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। অনেক উচ্ছে রয়েছে, অনেকক্ষণ ধরেই তো দেখছি, দাম টাম পেয়েছেন?
আঠারো টাকা দাম বলছে।
আঠেরো টাকা পেয়েছেন। আপনি কত চাইছেন?
আমি তো পঁচিশ টাকা চাচ্ছি।
পঁচিশ টাকা আপনি চেয়েছেন, আঠেরো টাকা পেয়েছেন, পোষাচ্ছে না তাই তো? গতকাল বিক্রি করেছিলেন?
হ্যাঁ, বাইশ টাকা।
কত করে? বাইশ টাকা করে। তাহলে একটু দেখছেন নাকি দামটা?
হ্যাঁ, একটু দেখি দাম,
বাজারে তো সেরকম নেই, মনে হয় দাম পেয়েই যাবেন।
দেখা যাক।
এটা গড়িয়া বোধহয় নাকি? গড়িয়া আমি প্রথম মাছ দিয়াতে দেখেছিলাম, খুব সুন্দর। কীরকম দাম বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ, সাতচল্লিশ টাকা।
পুরো গাড়ি বিক্রি হয়ে গেল সাতচল্লিশ করে? তাহলে ভালোই দাম রয়েছে মোটামুটি তাই তো? আপনি কত চেয়েছিলেন? ষাট টাকা। আচ্ছা, পটলের পাহাড় হওয়া শুরু হচ্ছে। কি দাম গেল ভাই পটল? পঁচিশ। দাম ঠিক আছে তো? মানে যা, হ্যাঁ না কম আছে পটল তো বাইশ তেইশ এই দামে যাচ্ছে, তো পঁচিশ টাকা আমার তো মনে হচ্ছে যেন একটু বেশি। কালকে কত বিক্রি করেছিলে? আঠাশ টাকা। আচ্ছা, পটলের সব লাইন লেগে গেছে।
হ্যাঁ, কি হলো?
দাদা এটা কি হরিবল নাকি? কি দাম গেল?
আরে দাম কমে গেছে।
হ্যাঁ, আজকে কত বিক্রি করলেন?
বাইশ তেইশ বাইশ টাকা।
বাইশ টাকায়। এই কাজলির থেকে দামটা কম হয়? আপনারটা কি কাজলি রয়েছে?
কাজলি কাজলি
কাজলির দাম তো আজকে একটু কত রয়েছে?
আজকে চব্বিশ, পঁচিশ, তেইশ।
পঁচিশ। এটা কত করে করলেন?
এটা চব্বিশ।
চব্বিশ। আচ্ছা
আর কুড়ি টাকা দাম এখন। আগে বি আগে গেছে পঁচিশ, এখন কুড়ি।
কাকা, এটা ভাঙড় তো? কী দামে বিক্রি করলেন?
এটা এই পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ। আপনি কত চেয়েছিলেন?
আমি চাইছিলাম চল্লিশ।
চল্লিশ। পঁয়ত্রিশে পুরোটাই? এটা এটা সব ফ্রেশ মাল তাই তো?
পুরো। হ্যাঁ,
আর এটা এটা কানা, এটাও বিক্রি হয়ে গেল?
এটা কানা, এটা বিক্রি হয়নি এখনো, এখনো নেয়নি।
এনারাই নিলেন নাকি? আচ্ছা, নাইনি। আচ্ছা, দাম চলছিল, পোষায়নি তাই তো?
না,
তাই তো
ওই একশো টাকা বলতে এই করছে পুরো।
একশো টাকা। আচ্ছা, কত বোধহয় এক মনের ওপর হবে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, কোনের ওপরে কত আছে ধরেন দশ টাকা করে কেজি, দুই কেজি নিয়ে যাবো না, এই তো ব্যাপারই হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো এটা আবার নিয়ে যাবেন। আর এ এতে কি পটল?
এটা পটল, এটা কাজলি বলে,
কি পটল রয়েছে? কাজলি। কত করে গেল
এটা তেত্রিশ টাকা দিলাম।
কাজলি? তেত্রিশ করে?
এই তেত্রিশ না তেইশ টাকা, তেইশ, আমার বলার ভুলে তেইশ টাকা।
তেইশ টাকা। হ্যাঁ হ্যাঁ। কিরম দাম গেল?
ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা। বেশ সুন্দর। এবার কি এঁচোড়ের ফলনটা ভালো হয়েছে? ভালো হয়নি, কিন্তু মার্কেটে অনেক জায়গায় প্রচুর এঁচোড় দেখছি, তো ফলন কম আছে।
কম আছে,
আচ্ছা, এই কতটা দু ব্যাগই ছিল?
দু ব্যাগ।
এবার ওজন হবে তাই তো? কত? ছত্রিশ করে গেল।
ছত্রিশ, চল্লিশ টাকা।
আপনি কত চেয়েছিলেন? চল্লিশ টাকা। ছত্রিশ। কি দাম কি ঠিক আছে? ঠিক আছে, ওকে। শশা তো মার্কেটে এখন যোগান অনেকটাই কমে গেছে। এগুলো কি মাচার না মাটির?
মাচার মাচার।
মাচার। মাচার শশা ওটা শুরু হচ্ছে।
হ্যাঁ,
কীরকম দাম পেয়েছেন কিছু?
দাম বলতে আমদানি হয়ে গেলে তো বাজার পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন সেইভাবে যোগান নেই, তো এখন কিছু দাম পেয়েছেন?
হ্যাঁ, দোকান নেই এখন তো বাজার অনেকটাই উঁচু, হাই রয়েছে।
হাই রয়েছে, তো কীরকম দাম পেয়েছেন?
এখন তো তিরিশ পঁয়ত্রিশ টাকা চলছে।
মানে আপনি এই দাম পেয়েছেন?
আমি একদিন পেয়েছিলাম, আজকে তো বাজার অনেকটাই কম।
না না, আজকে আজকে
প্রথমে তিরিশ বলেছে, এরপরে তো এখন এখনো আর কিছু বলেনি,
আচ্ছা, আপনি মানে আজকে তিরিশ টাকা পেয়েছেন দাম।
বলেছে।
হ্যাঁ, মানে আপনি দেননি তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কত ছাড়বেন? মানে পোষাচ্ছে না বলে দিলেন না আপনি মোটামুটি,
হ্যাঁ, হচ্ছে না তো আপনার দেড় বিঘে জায়গায় হয়তো চল্লিশ থেকে পঞ্চাশ কেজি মাল হচ্ছে, এবার পোষাচ্ছে না।
মানে আপনার আশা আছে একটু থাকলে দাম আপনি পাবেন তাই তো?
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা হলে ভালো হয়।
মানে আপনি পঁয়ত্রিশ মতন চাইছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে। আর এই এইগুলো সব সব ভালো?
হ্যাঁ, এইগুলো ভালো।
আর এই দুটো বোধহয় ক্যাট মাল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ক্যারেট হচ্ছে আপনার ওই আট টাকা দশ টাকা যায়।
এই ক্যাট কিরম করে যাবে? আট টাকা দশ টাকা। কি ঠাউকো দেওয়া হবে নাকি?
না না, থাকবো না, কেজি হিসাবে।
কেজি হিসাবে আট টাকা দশ টাকা করে দেবে।
আবার যখন ভালো মালের দাম কমে যায় তখন আপনার ওই থাকবো হিসাবে চলে আসে।
ওকে। চিচিংয়ের কিরম দাম চাইছেন?
চিচিঙ্গে চাচ্ছি তিরিশ টাকা করে আমি।
এক ব্যাগ বিক্রি করলেন তো বোধহয়?
ও ছাড়,
আচ্ছা, ছাট কত করে? দশ টাকা।
ও দশ টাকা না, ও ওজন ছাড়া বিক্রি করছে আশি টাকায়।
আচ্ছা, এমনি ঠাউকো ব্যাগ আশি টাকায় দিলেন। আর এগুলো কত চাইছেন? তিরিশ।
তিরিশ টাকা।
কিছু দাম পেলেন?
হ্যাঁ, পঁচিশ টাকা বলেছে।
পঁচিশ টাকা পোষায়নি, তাই তো? চিচিঙ্গে তো মার্কেটে যোগান কম রয়েছে, সেই হিসাবে দাম ঠিকঠাক পাচ্ছেন?
না না
পাচ্ছেন না সেরকমভাবে। তো আপনাকেই প্রথম দেখছি চিচিঙ্গে নিয়ে আসতে, দাম সেরকম পাচ্ছেন না। গতকাল বিক্রি করেছে, মানে এর আগে কীরকম দাম পেয়েছিলেন?
না, পরশু দিন বিক্রি করেছে সাতাশ টাকা।
সাতাশ টাকা। এটা এটা কি বেগুন? নুরকি, নুরকির মতন, আলতাকলি, অনেকটা নুরকির মতন না?
আলতাকলি।
নুরকি বেগুন অনেকটা এই ধরনেরই হয়।
এটা আলতা গলি বলে।
কী দামে গেল? পঁয়ত্রিশ। আপনি কত চেয়েছিলেন? চল্লিশ। কতটা হলো ওজনে?
এক কুইন্টাল সতেরো কিলো।
আচ্ছা, কোথায় যাচ্ছে দাদা এই মালটা? হলদিয়া। টমেটো নিয়ে অনেকক্ষণ এসছেন দেখছি আমি, কিছু দাম ঠাম পেয়েছেন?
হ্যাঁ, না কিছুই বলছে না দাম, না।
এখনও কেউ কিছু বলে নাই। টমেটো তো এখন যোগান অনেকটাই কমেছে, তো দামটা কি একটু বেড়েছে আগের থেকে?
হ্যাঁ, কিছুই বলছে না দাম, মানে কোনো পয়সা।
গতকাল বিক্রি করেছিলেন?
গতকাল বিক্রি হয়নি,
করেননি। লাস্ট কত দাম পেয়েছেন?
বিক্রি হয়নি।
মানে আজকের কথা বলছি না, লাস্ট কবে বিক্রি করেছেন?
লাস্ট পাঁচ টাকা বিক্রি হয়েছে আজকে।
পাঁচ টাকা। যা দু টাকা তিন টাকা যাচ্ছিল, তাহলে এক দু টাকা একটু বেড়েছে।
এখন তো কিছুই বলছে না দাম।
এখনও
তিরিশ টাকা ক্যারেট, এক টাকা কেজি হলেও তো দেবো, তাও তো বলছে না দাম।
তাও কেউ দাম বলছে না।
না।
সুন্দরী লাউ কিরম দাম গেল?
ছয় টাকা।
ছয় টাকা। আপনি কত চেয়েছিলেন? আপনি দশ টাকা।
আমি চাইছিলাম দশ টাকা।
কোথায় যাচ্ছে ভাই এটা? কোলে। কিরম দাম গেল পেঁপে?
পঁচিশ টাকা।
পঁচিশ। তুমি কত চেয়েছিলে? বত্রিশ। কোথায় যাচ্ছে কাকা এটা?
বলো কাকা।
হ্যাঁ, কোথায় যাচ্ছে? কোলে মার্কেটে। কিরম দামে বিক্রি করলেন আজকে?
আজকে তেইশ টাকা। তেইশ,
তেইশ। আপনি কত চেয়েছিলেন? আপনি কত চেয়ে?
ছাব্বিশ।
ছাব্বিশ চেয়েছিলেন, তেইশ। এই জালি কুমড়ো?
না না, শুধু যা লাফানি।
শুধু লাফাগুনো। এই কুমড়ো কি বিক্রি হয়ে গেছে নাকি? এখনও হয়নি। এখানে তো পুরো লাফার একদম পুরো ঢের লাগিয়ে দিয়েছে। কিরম দামে বিক্রি করেছো?
আমি কিনেছি, আমি
আচ্ছা, তুমি কিনেছো? কোথায় নিয়ে যাচ্ছ?
কলকাতায় নিয়ে যাব, Science city.
কলকাতা কোথায়? Science city. এই এত?
হুম,
তুমি কি ওখানেও কি পাইকারি বিক্রি করো?
পাইকারি।
আচ্ছা। বেগুন দাদা আপনার ছিল? এটা কি মুক্ত গেছি নাকি?
হ্যাঁ, মুক্ত কাছে
মুক্ত গেছির কালারটা মাঝে একটু হালকা হয়ে গেছিলো, আবার ভালো হয়েছে না কালারটা? কিরম দাম গেল?
ওই পঁয়ত্রিশ টাকা দিলাম,
পঁয়ত্রিশ। কিরম চেয়েছিলেন?
চল্লিশই দিলাম।
আচ্ছা, পঁয়ত্রিশে গেল। কোথায় যাবে দাদা মালটা?
আচ্ছা, শেওড়াফুলি যাচ্ছে। কুমড়ো আপনার ছিল দাদা? কি দামে গেল?
পাঁচ টাকা রেট।
পাঁচ টাকা। এটা এই দেশি কুমড়ো তো না, এত বড় বড় সাইজে?
এগুলো দেশি কুমড়ো। ওইদিকে বাঁধা আছে।
আপনি কত চেয়েছিলেন?
আমি সাত টাকা চেয়েছিলাম।
সাত টাকা চেয়েছিলেন, পাঁচ টাকায়। হ্যাঁ, বিক্রি হয়ে গেল?
হ্যাঁ,
কি দাম গেল?
তেইশ টাকা দিলাম।
তেইশ টাকা। আপনি কত চেয়েছিলেন?
হ্যাঁ, আমি পঁচিশ চেয়েছিলাম,
আপনি কত চেয়েছিলেন? ঠিক আছে দাম।
দাম তো কম বলছে, চব্বিশে এখন বলে দিলাম যে এ লোক নাই বলে ওরা দিয়ে দিলাম পঁচিশ চব্বিশ তেইশ টাকায়।
আচ্ছা, এখন ওজন হবে তাই তো?
হ্যাঁ।
ঠিক। মার্কেটটা হচ্ছে তেজপাতা বাগান। এটা সপ্তাহে প্রতিদিন এই মার্কেটটা হয়, শনিবার আর মঙ্গলবার ছাড়া। কেন এই রুটে শনিবার মঙ্গলবার বিষ্ণুপুর হাট হয়, আর এই এটা হচ্ছে আজকে শুক্রবার, তেজপাতা বাগান আজকে হাটবার। এছাড়া শনিবার মঙ্গলবার ছাড়া বাকি রোজই এখানে সবজি বেচা কেনা হয়। একটা বিশাল বড় মাপের সবজি মার্কেট, চাষিদের মার্কেট। চাষিরা নিজেই তাদের জিনিসপত্র নিয়ে এসছে, সে সমস্ত কথা ভিডিওতে তুলে ধরলাম। আর যদি তোমরা আসতে চাও শিয়ালদার থেকে তোমাদেরকে যে কোনো ট্রেন ধরে চাকদায় নামতে হবে। চাকদা স্টেশন থেকে তোমরা অটো, টোটো, বাস, টোটো না সরি অটো, টেকার বা ম্যাজিক গাড়ি, বাস সব কিছু পেয়ে যাবে। স্টপেজ হচ্ছে তেজপাতা বাগান। তেজপাতা বাগান পনেরো টাকা ভাড়া নেবে, তোমরা ইজিলি পৌঁছে যেতে পারো। আর বাকি এই জায়গাকার গুগল লোকেশান আমি ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যদি বাই রোডে আসতে চাও সেই লোকেশান ফলো করে চলে আসতে পারো।